আল্লাহ হক, খবরদার আইন নিজের হাতে তুলে নেবেন না।
এছাড়াও ইমাম সাহেব, খেটে খাওয়া মানুষ কিংবা গৃহকর্মীর মতো পার্শ্ব চরিত্রে অনন্য একজন Jamilur Rahman শাখা নামেই পরিচিত তিনি। ঢাকা থেকে গন্তব্য তার বাড়ি, পেরিয়ে যাওয়া নাগরিক কোলাহল, পৌঁছানো মাটির কাছে তার ঠিকানায়। এখন কেমন আছেন?
আল্লাহর রহমতে খুবই ভালো আছি। শুধু ডান পাটা একটু ওই যে যখন বেশি চাপ পড়ে তখন একটু সমস্যা হয়, এছাড়া আল্লাহর রহমতে ভালো। বাকি খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই, ঘোরা চলাফেরার কোনো অসুবিধা নেই।
এক জীবনে কি হলো পাওয়া, না পাওয়াই বা কি, কি আছে চাইবার, কেউ কি রাখে খোঁজ?
বর্তমান যে সময় প্রেক্ষাপটে আসছে তাতে সবাই ব্যস্ত, সময়ের অভাব। চলচ্চিত্র জগতে শিল্পী, কলাকুশলী, পরিচালক সবারই ভালোবাসা পেয়েছি, আদর পেয়েছি, সখ্যতা পেয়েছি। মানুষের চাহিদা থাকলে প্রাপ্তি অপ্রাপ্তির কথা আসে। আমার তো সেরকম কোনো চাহিদা ছিল না, মানে আমি লক্ষ টাকা পাবো এরকম টেন্ডেন্সি আমার ছিল না। যা পেয়েছি ওটা আলহামদুলিল্লাহ।
৭০০-র মতো সিনেমায় অভিনয় করলেও কেন্দ্রীয় চরিত্র করা হয়নি নিজের মধ্যে ধারণ, এ নিয়ে নেই কোনো আক্ষেপ।
না, আমি চেষ্টা করেছি, কিন্তু পরিচালকরা হয়তো মানে আমার হাইট ওই পর্যন্ত চিন্তা করেন নাই যে হেড অভিনেতা না, সেই জন্য হয়তো, কারণ প্রত্যেকটা পরিচালকই যখন কাস্টিং করে অভিনয়, তার একটা আর্টিস্টের হাইট বুঝেছে কতটা কী করতে পারবে।
সিনেমায় তাকে আর দেখা যায় না চেনা জানা সেই চরিত্রে। এসব চরিত্রে আর কোনো অভিনেতাও হননি জনপ্রিয়। কেন হারালো সেই দিনগুলো?
না, ডাকে এলেও ওনাদেরকে আমি চিনি না। Razzak এর সঙ্গে Drama করার সুযোগ নাই, ওই নাই ইন্তেকাল করবেন। Alamgir ভাই আগের মতো ছবি করেন না, আর আমার তো সেই Drama করার মতো এনার্জি নাই।
জীবনের এতদিনে চাইবার কি আছে? কিভাবে কাটছে সময়? মৃত্যুই কি কেবল কাঙ্ক্ষিত গন্তব্য?
এই গাছ গাছলার পরিচর্যা করা বা কিছু বই টই পড়ি কখনো, যতক্ষণ ভালো লাগে, কারণ চোখে তো সয় না, একটু পড়লাম, একটু ঘুমাইলাম বা একটু গান শুনলাম, এভাবেই চলে যায় দিন। চাওয়াই তো নাই এখন, আর চাওয়ার কি এখন? এখন হলো যে সহি সালামতে কবরস্থানে যেতে পারলেই হয়।
একদিন অবসান হবে একজন Jamilur Rahman শাখা গল্প। পিছনে কেবল পড়ে রইবে দরাজ কণ্ঠে দরবেশ ইমাম সাহেব অথবা জজ সাহেবের সেই সংলাপগুলো। Ahmed Tauquir, showbiz tonight.